আসসালামু আলাইকুম গাইজ, আমরা জঙ্গলে আছি। এই যে জঙ্গল, আমার পিছনে একটা ভূত আছে। আমাদের পোলাপান সব যাইতেছে। জঙ্গল, জায়গার নাম হচ্ছে রাতারগুল। আমরা রাত্রেই আসছি রাতারকুলে, আমরা রাত্রেই আসছি। ফিলিংস খারাপ না, সাদা পাথরের থেকে ফিলিংস ভালো, অনেক সুন্দর। সাদা পাথরের থেকে আমরা নৌকাতে উঠবো।
এটা হচ্ছে শেষ, মানে
স্যার, স্যার একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর ফিল না স্যার?
সবাইকে নামাই দেয় এখানে সবাই।
অনেক সুন্দর ছবি তো।
একটুখানি আলোতে 1 ঘন্টার জন্য আলো থাকে।
আমাদের ওই যে বের হওয়াটা লেট হয়ে গেছে, 5টার দিকে না বেরোলে 3টার দিকে বের হইলেই স্যার, না স্যার 5টার দিকে না বেরোলে 3টার দিকে বেরোলে।
আমি ব্যক্তিগতভাবে কোনো জায়গায় আমি আপনাদেরকে কষ্ট দিচ্ছি বলেন আপনি, আমি সেটা
এই যে নৌকা,
হয়তো আমরা রাস্তার মানে
নৌকা,
এই ভাই,
সবাই নৌকাতে উঠতেছে, ডিঙিতে নৌকা উঠতেছে। জঙ্গল জঙ্গল জঙ্গল। স্যার ভয় লাগছে না স্যার? স্যার ভয় লাগছে না? ভয় লাগছে না? এটা কোনো কথা? বাই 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 বন্ধু। এ পাঁচজন পাঁচজন, রাকিবরা এখানে চলে গেছে, সবাই যাচ্ছে নৌকাতে উঠতেছে। এই মামুন ভাই, আমরা গেলাম ওদিকে। স্যার চলেন, এই উঠ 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 উঠ, আমরা নৌকাতে উঠবো।
উঠে পড়েন, উঠে পড়েন, উঠে পড়েন।
ভাই আসেন, এই তিনজন। আগে আগে বাজাইছো, টিপ লইয়া না, টিপ না উঠলে দিবা, টিপ বাসিয়া
উঠ। এ নড়ানড়ি করিস না,
পাঁচ বানাই জানি, আগে আগে লইয়া বাগছো আমার দিল।
এ নড়িস না
ভাই, একটু আগে মনে হচ্ছিল কি ডুবে যাচ্ছিলাম।
বন্ধু,
আমি ব্যালেন্স করে
বন্ধু।
হ্যাঁ, স্যান্ডেল খুললে
ও মাই গড
স্যার আসছে আমাদের সাথে।
স্যার আগে যাক ভিতরে।
সমস্যা নেই, আপনারা বসেন।
স্যার, আমার কিন্তু সেই ভয় লাগছে,
আপনি কাঠে বসলেই হবে। সামনে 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 সামনে।
খুব ভয় লাগছে কিন্তু।
ভাই আপনি জুতা না খুললেই বসে যান, সমস্যা নেই। ওদিকে রাখে দিবেন।
ও মামা, এভাবে নড়াচড়া করতেছে, পড়ে যাবো না স্যার? ভয় লাগছে কেন স্যার?
আপনারা বেশি মুভ করবেন না।
ভাইয়া, আপনি পিছিয়ে আসেন, স্যারকে জায়গা দেন।
একটা জিনিস জানবেন, এরকম জায়গার কিছু ব্যাপার আছে, সুতরাং এইখানে একটু সাউন্ড কম করা ভালো।
আর একটা ঘন্টা আগে আসলে অনেক মজা পাইতাম,
হ্যাঁ, 1 ঘন্টা আগে আসলে
কুল ফিলিংস না বন্ধু? অস্থির।
10-15 মিটার গেছে, মানে ভালো পড়ে গেছে না এই কিছুক্ষণে।
আমাদের অনেক লেট।
আমি এইটাই দেখতেছেন, মানে
এটাও সুন্দর, এটাও খারাপ কিছু না।
কিন্তু রোদের দুপুর টাইমে এরকমই দেখা যায় না রোদ বেশি।
সব মিলায় সুন্দর জায়গা, খারাপ না।